জনপ্রিয় তিন সুপারস্টারকে একসঙ্গে দেখে একি মন্তব্য Bubly র। আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সুপারস্টার Shakib khan সিনেমার পাশাপাশি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের নাম লিখিয়েছে, আর সেই কারণে তো বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যায় তাকে।
আর
ঠিক তেমনই কাল রিমার্ক হারল্যান্ড কোম্পানি বিশাল জাঁকজমক আয়োজন করেছিল, সেখানে উপস্থিত হয়েছিল বাংলাদেশের সব নামি দামি তারকা। সেখানে দেখা গিয়েছিল সবাই মিলে বেশ আনন্দ মুহূর্ত কাটিয়েছে। বেশ কিছু ফটো দেখা যাচ্ছে যেগুলো তারা ক্যামেরা বন্দী।
হয়েছে।
পাশাপাশি নায়ক Siam তার ফেসবুক পেজে একটি স্ত্রীর ফটো পোস্ট করেছে, যার ক্যাপশনে তিনটি ভিন্ন ভিন্ন কালারের লাভ ইমোজিং দিয়েছে। আর সেই পোস্টে দেখা যায় নায়ক Siam, Tahsan ও সুপারস্টার Shakib khan তিনজনে মিলে একসঙ্গে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
আর তাই তো এবার এই জনপ্রিয় তিন তারকাকে নিয়ে মন্তব্য করতে দেখা গেছে শবনম Bubly কে।
আর
শবনম Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম Bubly র ভাষ্য, বাংলাদেশের তিনজন সুপারস্টাররা একসঙ্গে দাঁড়িয়ে এমনভাবে ক্যামেরা বন্দী হবে সত্যি কল্পনার বাইরে। আমি চাই এই তিনজনে মিলে যে কোনো একটি সিনেমাতে কাজ করুক, তাহলে দর্শকদের অনেক ভালো লাগবে, কেননা তিনজনই তো বাংলাদেশের বর্তমানে সুপারস্টার। এমনইভাবে মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।